Hello friends, welcome back to my channel Bultis kitchen and lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হাজির হয়েছি সুন্দর একটা রেসিপি নিয়ে, খুব সহজ আর ঘরে থাকা সামান্য একটা আলু আর এক কাপ আটা দিয়ে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তো চলো দেখতে থাকো। তো এবার শুরু করা যাক। এর জন্য সবার প্রথমে আমি একটা গামলাতে তিন কাপের মতন আটা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু খাবার সোডা দিয়ে দিলাম, আর এর সঙ্গে অ্যাড করলাম একটু সাদা তেল। তো এবার সব কিছু দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি মেখে নেব। এটাকে একটু সময় ধরে সুন্দর করে সম্পূর্ণ উপকরণগুলো মিশিয়ে নিতে হবে, আর কারণ হচ্ছে এই মাখাটার উপরেই কিন্তু পরে কতটা খাস্তা হবে জিনিসটা সেটা কিন্তু নির্ভর করছে। তো সেই জন্য দেখো এটাকে আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো নিয়ে এবার কুসুম কুসুম গরম জল দিয়ে এটাকে আমি ছেনে নেব, আর এটাকে মেখে আমি একটা সুন্দর একটা ডো করে নেব। তো মোটামুটি কিন্তু আমার হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি আমার লাগছে। তো এখানে দেখো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এখানে নিয়েছি হচ্ছে ম্যাগি মশলা, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি করেছি, এখানে লঙ্কা কুচি আর আদা রসুন কুচি নিয়েছি, গরম মশলার একটা প্যাকেট নিয়েছি, আর এদিকে নিয়েছি লবণ, হলুদ, তেল আর ফোড়নের জন্য পাঁচফোড়ন। তো এবার দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তো এবার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। আমি পুরো রান্নাটা কিন্তু সাদা তেলেই করছি, তোমরা চাইলে কিন্তু এটা সর্ষের তেলেও করতে পারো। তো এবার আমি তেলটা গরম হওয়ার পরে এখানে আদা রসুন কুচিটা দিয়ে দিলাম, এটা একটু নাড়াচাড়া করে এরপর এখানে অ্যাড করে দিলাম আমি পাঁচ ফোড়ন। তো এবার এটাকে একটু সুন্দর করে ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেচে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ কুচিটা দিয়েও এবার এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ একটু ভাজতে হবে, মোটামুটি মিডিয়াম মতো ভেজে নিয়ে যখন হালকা কালারটা একটু অন্যরকম হয়ে যাবে তখন এখানে ওই মশলাগুলো দিতে হবে। সবগুলো গুঁড়ো মশলা এবার আমি এখানে অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করব। তো এবার এখানে চলো এটাকে একটু নাড়াচাড়া সুন্দর করে সম্পূর্ণ সঙ্গে মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণটা কিছুক্ষণ মেশানোর পর এরপর আমি এর সঙ্গে অ্যাড করে দেবো কেটে রাখা আলুগুলো। আলুর টুকরোগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিলে ভালো হবে, কারণ সিদ্ধটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার আমি আলুগুলো এখানে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে সম্পূর্ণ মশলার সঙ্গে মিশিয়ে আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটা একটু লো রাখতে হবে। তো দশ মিনিট মতো হয়ে গেছে। এবার খুলে এটার মধ্যে আমি এবার গরম মশলাটা অ্যাড করে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দেখো জলটাও কিন্তু শুকিয়ে গেছে আর আলুটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার মাখামাখি করে একটু নাড়াচাড়া করলেই এটা কিন্তু আমার পুরটা আর কি কমপ্লিট। তো চলো এদিকে দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে ফেললাম। দেখো ডোটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর ডোটাকে আরেকটু স্মুথ করার জন্য আমি এখানে আরেকটু সাদা তেল ইউজ করলাম। তো সাদা তেলটা দিয়ে এবার এটাকে সুন্দর করে একদম ভালো করে ডলে ডলে ডোটাকে সুন্দর করে নিতে হবে। এই ডোটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু পরে কচুরিটা মানে যেটা ভাজবো আর কি পুরিটা, সেটা কিন্তু সুন্দর একটা খাস্তা পুরি হবে আর খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। তো এবার আমি সুন্দর করে করে এটাকে সুন্দর করে লেচি কেটে নিলাম।
তো এবার লেচি আমার কাটা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে গোল গোল করে এবার এগুলোকে বেলে নেব। আর এটাকে বেলার সময় একটা খেয়াল খেয়াল রাখতে হবে, প্রথমটা আমি কিন্তু তেল দিয়ে বেলেছিলাম, তো তেল দিয়ে আমার বেলাটা ঠিক ভালো হয় না, সেই জন্য আমার প্রথমেরটা কিন্তু ভালো হয়নি। তো এরপরে আমি হালকা আটা দিয়ে পরেরগুলো করেছি। দেখো বারবার কিন্তু মানে পাক খেয়ে যাচ্ছে, মানে খুব প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, এবার আমি এর মধ্যে পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে চারোপাশে সুন্দর করে আমি একটু জল লাগিয়ে নেব, কারণ জলটা লাগালে কি হবে, যখন আমি চারপাশটা ভাঁজ করব তখন সুন্দর করে লেগে থাকবে, খুলে যাবে না। তো এইভাবে চারপাশ আমি এভাবে মুড়ে মুড়ে দিয়ে দিলাম। তো প্রথমটা আমার কিন্তু করা কমপ্লিট হয়ে গেল। তো এরপরেরটা আমি হালকা সামান্য আটা দিয়ে বেলবো, কারণ তেল দিয়ে বেলতে আমার প্রবলেম হচ্ছিলো। তো পরেরগুলো আমি হালকা আটা দিয়ে বেলে নিয়েছি। তো এবার দেখো পরেরটাও কিন্তু আমার হয়ে গেছে। এভাবে একে একে প্রত্যেকটা আমি রেডি করে নিচ্ছি। তো এবার দেখো আমার চারটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। তো এবার চলো সুন্দর করে এটাকে ভেজে নেওয়া যাক। তো এবার আবার কড়াই বসিয়ে দিয়েছি, একটু অপেক্ষা করছি গরম হওয়ার জন্য, গ্যাস ধরিয়ে দিয়েছি। তো এবার তেল গরম হয়ে গেছে কড়াটা, এবার আমি একটু তেল দিয়ে দিলাম। একটু পরিমাণ বেশি তেল দিতে হবে, কারণ ওটাকে একটু সুন্দর একটু বেশি তেলে ভাজলে জিনিসটা মুচমুচে হবে। তো আমি দিয়ে এবার একটা ছেড়ে দিয়েছি। এবার এটাকে আমি মিডিয়াম আঁচে হালকা হালকা করে নেড়ে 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 ভাজবো। হাই ফ্লেম দেবে না, হাই ফ্লেম দিলে কিন্তু পুড়ে যাবে, কালারটা ভালো আসবে না, আর ভেতরটাও কিন্তু খাস্তা হবে না। তো সেজন্য মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ভাজবো। তো এটা কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। কালারটা কিন্তু এরকম করতে হবে। আর দেখো ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে মচমচে হয়েছে। তো এইভাবে আমি আরগুলো একে একে ভেজে নেব। তো একে একে কিন্তু আমার আর দুটো ভাজা হয়ে গেছে। আর পরের দুটো দেখো ফুলে কিন্তু একদম একদম খুব সুন্দর ফুলে উঠেছে। তো দেখো ফুলে ঢোল হয়ে গেছে আর এত সুন্দর মুচমুচে হয়েছে, কি বলবো, ভেজতে ভাজতে নিলেই কিন্তু তোমরা এটা টের পাবে। যথেষ্ট মুচমুচে, খুব সুন্দর। আজকে আমি এটা প্রথম ট্রাই করলাম, কারণ এই রেসিপিটা আমি অনেক দেখেছি কিন্তু কোনোদিন বানানো হয়নি। তো তাই ভাবলাম আজকে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বানিয়ে কিন্তু আমি খুব খুশি হয়েছি, মানে একদম যেমন মানে ভেবেছিলাম তার থেকেও বেশি সুন্দর হয়েছে। তো এটা কেমন লাগলো রেসিপিটা তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো। তো আজকে এই পর্যন্তই। দেখো এটা কিন্তু আমি কেটেও তোমাদেরকে একটু শেয়ার করছি। ভিতরটা দেখো কতটা সুন্দর হয়েছে, ভিতরটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, প্রচণ্ড সুন্দর হয়েছে আর কিন্তু মুচমুচে খাস্তা সুন্দর একটা রেসিপি। তো খরচ ছাড়া মানে ঘরে থাকা সামান্য উপকরণে যে এত সুন্দর একটা রেসিপি হতে পারে সেটা কিন্তু সত্যি অকল্পনীয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্লিজ কমেন্ট করে বলো। দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।